আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অথবা শুনছেন আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজ কোর্টে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ওয়ারিশ সম্পত্তি বন্টন-নামা দলিল ছাড়া যদি ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনি কোন কোন ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন বা কী কী ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন বা আদৌ আপনার দলিলটি টিকবে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। প্রিয় দর্শক, চলুন জেনে আসি ওয়ারিশ সম্পত্তি কী। ওয়ারিশ সম্পত্তি হচ্ছে যখন কোনো ব্যক্তি তার জীবদ্দশায় সম্পত্তি অর্জন করবেন এবং অর্জন করে যখন তিনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পরে যে স্থাবর হোক অথবা অস্থাবর সম্পত্তি হোক সেটি রেখে যাবেন এবং সেটি হচ্ছে কিন্তু ওয়ারিশ সম্পত্তি। এই যে ওয়ারিশগণ রেখে যাবেন সেই ওয়ারিশগণই কিন্তু এই মৃত ব্যক্তির সম্পত্তির মালিক হবেন। এখন আপনি যদি এই মৃত ব্যক্তির ওয়ারিশগণের থেকে সম্পত্তি ক্রয় করতে চান তাহলে সেই ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো অবলম্বন করতে হবে বা খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, ছোট্ট একটি আপনাদেরকে উদাহরণ দিই তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। ধরেন কলিমুদ্দির পাঁচজন সন্তান আছে। এই পাঁচ সন্তানের জন্য 10 বিঘা সম্পত্তি রেখে গেছেন। এই সম্পত্তি, এই 10 বিঘা সম্পত্তির কিন্তু পাঁচ ভাই, যে পাঁচ ভাই আছেন পাঁচ ভাই কিন্তু সে সম্পত্তির মালিক। তাদের কিন্তু সাহাম বন্টন হয় নাই বা সম্পত্তি বন্টন হয় নাই বা বন্টননামা দলিল করেন নাই। তারা এক একজন এক একটি মৌখিকভাবে এক এক জায়গায় অবস্থান করছেন অথবা এক একজন এক একটা জমি দখলে রেখেছেন। এই ক্ষেত্রে আপনি যদি কোনো একজন ভাই থেকে আপনি যদি 1 বিঘা সম্পত্তি ক্রয় করেন, সেই সম্পত্তি যদি বন্টননামা ছাড়া ক্রয় করেন তাহলে কিন্তু আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন অথবা আপনার দলিলটি নাও টিকতে পারে। কারণ এই পাঁচ ভাই যখন ওয়ারিশ সম্পত্তি একসময় গিয়ে বন্টন করবেন অথবা বন্টননামা দলিল তৈরি করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যেই জায়গা থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই জায়গায় আপনার সম্পত্তিটি নাও পড়তে পারে। যেই ভাইয়ের কাছ থেকে ক্রয় করছেন সেই ভাইয়ের সম্পত্তি যেই দাগে আপনি ক্রয় করছেন সেই দাগ না হয়ে অন্য কোনো দাগে হতে পারে, অথবা আপনি সেই সম্পত্তির মালিক নাও হতে পারেন যদি তিনি সাহাম অনুযায়ী অথবা ওয়ারিশ সম্পত্তি বন্টন অনুযায়ী যদি সেই সম্পত্তির মালিক তিনি না হন। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে উদাহরণের মাধ্যমে যে আপনি যখন ওয়ারিশদের সম্পত্তি কিনবেন অবশ্যই বন্টননামা দলিল আছে কিনা সেটি লক্ষ্য রেখেই কিন্তু আপনার সম্পত্তি ক্রয় করতে হবে। সাহাম অথবা বন্টননামা দলিল ছাড়া যদি আপনি কোনো ব্যক্তির কাছ থেকে ওয়ারিশ সম্পত্তি ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে আপনার দলিলটি নাও টিকতে পারে অথবা আপনি মামলা মোকদ্দমারও সম্মুখীন হতে পারেন। প্রিয় দর্শক, আশা করেছি যে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ওয়ারিশ সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং এই সম্পত্তি ক্রয় করতে হলে অবশ্যই আপনাকে ওয়ারিশদের মধ্যে যেই সম্পত্তি তারা ওয়ারিশ হিসেবে পাবেন সেই সম্পত্তি তাদের মধ্যে ভাগ বন্টন হয়েছে কিনা অথবা বন্টননামা দলিল হয়েছে কিনা, এই বিষয়গুলো দেখে কিন্তু আপনি সম্পত্তি ক্রয় করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।